বিয়ে বাড়িতে সাধারণত বিয়ে বাড়িতে যে মুরগির গিলা কলিজাগুলো বেঁচে যায় সেগুলো দিয়ে একটা মজার খিচুড়ি রান্না করা হয়, যেটা বাবুর্চিরা রান্না করে। তো আমার কাছে মনে হচ্ছিল যে আমি সেরকম রান্না করছি। এই আয়োজনটি এখনও কি প্রচলিত আছে কিনা আসলে আমার এখন সেরকম আইডিয়া নাই। তো যাই হোক, আজকে আমি রান্না করছি সেরকমভাবেই খিচুড়ি। আমরা আসলে সবাই মিলেই কাজ করেছি, আর বিশেষ করে আমার বোন রান্না করেছিল, আমি ভিডিও করছিলাম। তো ভাবলাম যে আমি একটি ভিডিও করে ফেলি। আর আজকে আমরা রান্না করব বিয়ে বাড়ির মতো করেই সেই ভুনা খিচুড়িটা, মুরগির যে বেঁচে যাওয়া গিলা কলিজা সব কিছু দিয়ে। তো যাই হোক, এইদিকে পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হয়েছে তেলে। আর আজকে আমরা আবারও এই চুলা ধরিয়েছি। আর আমার প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা স্টেপেই দেখানো হয় আমি কি কি মশলা ইউজ করি, কি কি দেই। আর এভাবে কিন্তু সিম্পলভাবে রান্না করলেও কিন্তু ভীষণ রকমের মজা হয়, আমার কাছেও ভালো লাগে, সবাই কিন্তু খুব পছন্দ করে, অনেকটা বাবুর্চিদের মতোই স্বাদ ফিরে আসে। আর অনেকে আছে যে অনেক মশলা দিয়ে আসলে খাবারের স্বাদই নষ্ট করে ফেলে। এত মশলা না দিয়ে আসলে সিম্পল এরকমভাবে কিছু রান্না করলেও কিন্তু ভীষণ রকমের মজা লাগে। আর এই শীতে কিন্তু এরকম খাবারগুলো অনেক মজা লাগে। তো আপনাদের কাছে একটি অনুরোধ, আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সবাই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে আসবেন, আমার পেজটিতে একটি ফলো দিয়ে আসবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে আমার রান্নাটি। তো এইদিকে রান্না করার জন্য এই তো সব কিছু মশলা দিয়ে এক এক আপনাদের তো একটার পর একটা স্টেপ বাই স্টেপ আমি দেখালাম যে কি কি মশলা দিয়েছি। এখানে সব কিছু দিয়ে এখানে মুরগির অনেকগুলো গিলা কলিজা যে বেঁচে গিয়েছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর কি মুরগির গিলা কলিজা সবাই তো অবশ্যই জানেন যে কিছুদিন আগে আমরা বিরিয়ানি রান্না করেছিলাম, সেখান থেকে অনেক মুরগির গিলা কলিজা পা সব কিছু বেঁচে গিয়েছিল। আর এদিকে সব কিছু মিলে আমরা সবজি দিয়ে এগুলো খিচুড়ি রান্না করব। তো এখানে আমরা মিষ্টি কুমড়া, আলু, ফুলকপি, পাতাকপি, এখন যেহেতু শীতের সিজন তাই সব কিছু দিয়ে টমেটো দিয়ে আমরা এগুলো এখন কষিয়ে নিব। তেমন ভালো করে না কষালে হবে, কারণ আমরা কিন্তু গরম পানি দিয়েছি। তো যাই হোক, এইদিকে আমরা মসুরির ডাল দিয়ে দিয়েছি, মুগ ডাল নাই তাই আমরা মসুরির ডালটাই ইউজ করেছি। এই ডালটা দিলেও কিন্তু এই খিচুড়িটা অনেক ভালো লাগে, কারণ এর আগেও আমরা রান্না করেছিলাম। তারপর আমরা পোলাওয়ার চাল দিয়ে দিয়েছি, চাইলে আপনারা যে আমরা সিদ্ধ চাল ব্যবহার করি খাওয়ার জন্য সেই চালটাও দিতে পারেন। তো আমরা পোলাওয়ার চালটা আসলে আগেই ধুয়ে ফেলেছিলাম, সিদ্ধ চালটা দেওয়ার ইচ্ছে ছিল, বাট কি মনে করে আবার পোলাও চালটা দিয়েছি। তো এইদিকে ভাজা ভাজা করে এখন সব কিছু কষিয়ে নিব। এই তো এখন সব কিছু কষিয়ে তারপর পরিমাণ মতো পানি দেবো। এখানে যেহেতু আমরা যতটুকু পোলাও চাল নিয়েছি তার ডাবল আমরা পানি দিয়ে কাঁচামরিচ দিয়ে দিয়েছি অনেকগুলো। কাঁচামরিচটা বেশি দিলে অনেক ভালো লাগে। আর এই ভুনা খিচুড়িটা হতে কিন্তু বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু পোলাও চাল সিদ্ধ চাল না, তাই খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এদিকে আগুনের জন্য যে লাকড়িগুলো দিয়েছি সেগুলো সরিয়ে ফেলেছি, কারণ এই খিচুড়িটা ভাপে ভাপে হয়ে যাবে। এই তো ভাপে ভাপে কিন্তু হয়ে গিয়েছে, একদম পারফেক্ট সুন্দরভাবে হয়েছে। যখন একটু ঠান্ডা হয় তখন কিন্তু আরও ঝরঝরে হয়ে যায় আর ভীষণ মজা এই খিচুড়িটি। আপনারাও চাইলে এইভাবে ট্রাই করতে পারেন। আর আমার রান্নাগুলো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিভাবে রান্না করেন, আপনাদের কাছে ভুনা খিচুড়ি ভালো লাগে নাকি পাতলা খিচুড়ি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে চেপে চেপে দিচ্ছে যাতে আরও ভালো করে ফুটে ওঠে। তো ফাইনালি আমি এখন নিচ্ছি, একটু ট্রাই করব, ভাবলাম যে ছোটোখাটো একটু ভিডিও করে ফেলি খাওয়ার সময়। তো যাই হোক, আমার কিন্তু ভীষণ খিদা লেগেছিলো, আমাদের কিন্তু রান্না করতে করতে প্রায় দুপুর হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই তো সুন্দর ঝরঝরে খিচুড়ি হয়ে গিয়েছে। কেমন হয়েছে দেখেন, আমি কিন্তু সালাদ সব কিছু নিয়েই বসে গিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন, কারণ আমি আর লোভ সামলাতে পারছিলাম না। আমি যে এখন ভিডিও এডিটিং করছি, আমার এখন আবার খেতে ইচ্ছে করছিল। মুরগির গিলা কলিজাগুলো কিন্তু ভীষণ মজা।
আমার কাছে এগুলো অনেক ভালো লাগে। অনেকের আছে যে পছন্দ না, বাট আমাদের কাছে ভীষণ ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।